আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো যে ফাউমি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চার ভিতরে পার্থক্য কতটুকু। দেখেন দর্শক, একই টাইগার মুরগির বাচ্চা, একই ফাউমি মুরগির বাচ্চা একসাথে বাহির হয়েছে, ফুটছে। এখন দেখেন দর্শক, একটা ফাউমি মুরগির বাচ্চা কতটুকু এবং একটা টাইগার মুরগির বাচ্চা মাশাআল্লাহ কত বড়। তা দেখেন, টাইগার মুরগি যদি কেউ লালন পালন করে মাংসের জন্য টাইগার মুরগি খুবই লাভজনক একটি মুরগি। অল্প দিনে অনেক বড় হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায় এবং লাভজনক একটা মুরগি। মাংসের জন্য পাললে, লালন পালন করলে টাইগার মুরগি। পাশাপাশি কেউ যদি ডিমের জন্য করতে চান তাহলে ফাউমি মুরগি। লেয়ারের পরেই, লেয়ার মুরগির পরেই ফাউমি মুরগি। এই ফাউমি মুরগি যদি কেউ সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে ফাউমি মুরগি একটানা অনেক দিন ডিম দেয়। দেখেন অনেক ছোট ছোট বাচ্চা, একই বয়সের বাচ্চা অনেক ছোট, আবার একই বয়সের বাচ্চা দেখেন মাশাআল্লাহ অনেক বড় টাইগারের বাচ্চা। তা দর্শক, যদি কেউ এই টাইগার মুরগি লালন পালন করেন তাদের জন্য মাংসের জন্য বেস্ট। আর যদি কেউ ডিমের জন্য উৎপাদন করেন, লালন পালন করেন তাহলে ফাউমি মুরগি। দর্শক, আমার এখানে বিভিন্ন বয়সের মুরগি আছে, জিরো বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের বাচ্চা মুরগি আছে। আমি এখানে দেখেন এই যে বিভিন্ন বয়সের বাচ্চা আছে, অনেক ছোট বাচ্চা আছে এবং বড় বড় মুরগি আছে। তা আপনাদের যাদের প্রয়োজন যে টাইগার মুরগি, ফাউমি মুরগি লালন পালন করতে চান বা নিতে চান, তারা সরাসরি আমার এই খামারে এসে নিতে পারবেন। আমার এখানে জিরো বাচ্চা, ফার্মের জিরো বাচ্চা, টাইগারের জিরো বাচ্চা, ফার্মেরও জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, বিভিন্ন ধরনের বাচ্চা আমার এখানে আছে। তা আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে video তে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তা আপনারা যারা প্রয়োজন মনে করেন তারা আমার এই এখান থেকে নিতে পারবেন যোগাযোগ করে। দাম দর আলোচনা সাপেক্ষে দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা কখনো অনলাইন থেকে অপরিচিত লোকের মাধ্যমে কোনো কিছু কেনার চেষ্টা করবেন না, কারণ অনলাইন বর্তমান প্রতারণার একটা ফাঁদ হয়ে গেছে। তা যারা আপনারা বাচ্চা নেবেন তারা সরাসরি একবার হলেও খামার ভিজিট করে তারপরে নেবেন।